হুগলী জেলা কৃষক সমিতির সাঁত্রিশতম সম্মেলন অনুষ্ঠিত হলো আরামবাগে। উনিশ এবং বিশে সেপ্টেম্বর এই দুদিন ব্যাপী আরামবাগে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। গতকাল এই সম্মেলনে আরামবাগের রবীন্দ্র ভবন হলে জেলার বিভিন্ন প্রান্তের মোট চারশো আটষট্টি জন কৃষক প্রতিনিধিদের নিয়ে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সম্মেলনে মোট বাইশ জনের কমিটি নির্বাচন হয়। এই কমিটির জেলার সম্পাদক নির্বাচিত হন স্নেহাশিস রায় এবং সভাপতি নির্বাচিত হন ভাস্কর রায়। নবনির্বাচিত সভাপতি ভাস্কর রায় এই সম্মেলন সম্পর্কে কি জানিয়েছেন শুনুন।
সম্পাদক কমরেড স্নেহাশিস রায়, সভাপতি আমি ভাস্কর রায়, কোষাধ্যক্ষ আব্দুল মাজেদ মাজেদ মণ্ডল।
এই যে সম্মেলন দুদিন ব্যাপী হলো,
চারশো আটজন প্রতিনিধি উপস্থিত ছিলেন, তার মধ্যে তিনশো ছিয়াত্তর জন পুরুষ, বত্রিশ জন মহিলা প্রতিনিধি, তেইশ জন প্রতিনিধি আলোচনা করেছে এবং আগামী দিনে আন্দোলন সংগঠন গুরুত্ব দিয়ে দেখা হবে এবং তৃণমূল কংগ্রেস এবং বিজেপির দুই শত্রুর বিরুদ্ধে আমাদের কৃষক আন্দোলনকে জোরদার করা হবে। এইটাই প্রতিনিধিদের মূল বক্তব্য।
অন্যদিকে সারা ভারত কৃষক সমিতির রাজ্য সম্পাদক অমল হালদার কি জানিয়েছেন শুনুন।
আসলে সাঁইত্রিশতম কৃষক সম্মেলন, এর আগে অনেকগুলো সম্মেলন আমরা নিয়ে এসেছি। আজকে কঠিন পরিস্থিতির মধ্যে যখন কৃষকরা মারাত্মকভাবে আক্রান্ত সারা দেশ, অন্নদাতা কৃষকরা আগামী দিনে তাদের চাষ করার আর উপায় থাকবে না, যেভাবে চলছে। ফসলের দাম নেই, জিনিসপত্রের দাম বাড়ছে, কৃষি উপকরণের দাম প্রতিদিনই বাড়ছে, সার। এই অবস্থায় কৃষকরা মারাত্মকভাবে আক্রান্ত। সেই কৃষকদের রক্ষা করতে, তাই কৃষকদের স্বার্থে সমস্ত সংগঠনকে যুক্ত করে একটা বিশাল আন্দোলন পশ্চিমবঙ্গের বুকে গড়ে তুলতে হবে কৃষকের মাটিতে। এটাই আমরা আলোচনা করলাম। আর সম্মেলন মানেই অনেক ত্রুটি, দুর্বলতা, যে কাজগুলো আমরা করতে পারছি না সে সম্পর্কে নিজেরা ব্যাপারটাকে মনে নিজেরাই সমালোচনা করে, নিজেরাই আত্মসমালোচনা করে। এই সব কিছুর মধ্যে দিয়ে একটা কনফারেন্স প্রাণবন্ত হয়ে ওঠে। আজকে হুগলী জেলা সম্মেলন এরকমই একটা সাফল্যের সঙ্গে আজকে শেষ হলো। কমরেডরা প্রাণ খোলা আলোচনা করছে এবং একটা বিশাল আত্মবিশ্বাস নিয়ে ফিরে যাচ্ছে। আগামী দিনে এই হুগলী জেলা একটা নতুন চেহারা দেবে, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কমরেডরা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.